আজ থেকে শুরু হলো 21 দিন ব্যাপী চন্দন যাত্রা মহোৎসব। আজ অক্ষয় তৃতীয়া, আর অক্ষয় তৃতীয়ার এই পূর্ণ তিথির থেকে ভগবানের চন্দন যাত্রা মহোৎসব শুরু হয় খুব ধুমধাম করে। পুরী, বৃন্দাবন এবং মায়াপুরেও অতি ধুমধামের সাথে এই চন্দন যাত্রা মহোৎসব পালন করা হয়। তীব্র গরমে গোপালের গা হাত পা জ্বালাপোড়া করতে থাকে। তিনি স্বপ্ন দেখান মাধবেন্দ্র দাসকে, আর মাধবেন্দ্র দাসকে স্বপ্ন দেখিয়ে বলেন যে আমার গা হাত পা জ্বলে যাচ্ছে গরমে, আমাকে শীতল করার জন্য চন্দনের লেপন করো। তাই আজ থেকে শুরু হয়ে যায় ভগবানের চন্দন যাত্রা। ভগবানের চক্ষু ছাড়া সারা দেহে চন্দন লেপন করতে হয় ভগবানকে শীতলতা প্রদান করার জন্য। তাই আমিও আজ অক্ষয় তিথির পুণ্যতিথিতে চন্দন লেপন করব ভগবানের গায়ে। তাই চন্দনটা বেটে নিচ্ছি। আর গোপালটা তো একদম আমার একেবারে গুঁড়ি, তাই জন্য অল্প একটু চন্দনেই হয়ে যাবে। যাই হোক, চন্দন আজকে লেপন করব গোপালকে, জগন্নাথ দেবকে আর পঞ্চতত্ত্বকে আর রাধারানীকে। তাই একটু চন্দন বেটে নিচ্ছি। চন্দন বেটে এর সাথে মিশিয়ে নেব নানা উপকরণ যেগুলি শাস্ত্রে বর্ণিত রয়েছে। তাই চন্দনটা প্রথমে আমি বেটে নিলাম। তার আগে কিন্তু গোপালকে ভোগ নিবেদন করে আর গোপালের মঙ্গল আরতি করে সব হয়ে গেছে। এখন আমি চন্দন লেপন করব গোপালের গায়ে। তার ছোট্ট গোপাল যেহেতু অল্প একটু চন্দন বাটলেই হয়ে যাবে। আর তোমরা অবশ্যই কারা কারা চন্দন যাত্রা মহোৎসব পালন করছো আজ থেকে অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক, দেখো চন্দনটা বেটে এই যে বেটে নিচ্ছি। এর মধ্যে মেশাবো হচ্ছে অগুরু, কর্পূর আর গোলাপ জল মিশিয়ে এটাকে সুন্দর একটি পেস্ট বানিয়ে নেব। আর এবছর যা গরম পড়েছে, তবে দুদিন ধরে বৃষ্টি হওয়াতে একটু ঠান্ডা রয়েছে, কিন্তু ভগবান যখন মাধবেন্দ্র দাসকে স্বপ্ন দেখিয়েছিলেন তখন কিন্তু এত গরম পড়তো না। তবুও তিনি স্বপ্ন দেখিয়েছিলেন, আর স্বপ্নমতো তিনি কিন্তু ভগবানের গায়ে চন্দনও লেপন করেছিলেন। দেখো চন্দনটা আমি ভালো করে পেস্ট করে নিচ্ছি। আর তোমরা যতটা প্রয়োজন বিগ্রহের মাপ অনুযায়ী তোমরা চন্দনটা ততটাই নিয়ে নেবে। আর যারা আজকে করতে পারোনি, ভুলে গেছো বা বিভিন্ন কারণে, তাদের জন্য বলবো কাল থেকে কিন্তু তোমরা করতেই পারো। তাই জন্য আজকে যারা করতে পারোনি তারা কালকে থেকে শুরু করে দাও চন্দন যাত্রা উৎসবে যোগদান। দেখো এই যে অগুরু, গোলাপ জল, এই যে গোলাপ জল একটু একটু করে নিয়ে নেবো, কারণ কি চন্দনটা আমার অল্প। আর অগুরু, কর্পূর সব মিশিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর কি সুন্দর যে একটা গন্ধ বের হচ্ছিলো, দারুণ, এই গন্ধেই কিন্তু একটা অন্যরকম অনুভূতি হচ্ছিল। এটা কিন্তু সত্যি সত্যি ভগবানের উপলব্ধি অনুভব করায়। যাই হোক, দেখো আমি ভালো করে এই চন্দনটাকে এবার মিশিয়ে নেব। খুব সুন্দর করে পেস্টটাকে একদম এই মানে তিনটি উপকরণের সঙ্গে চন্দনটি সুন্দর করে মিশিয়ে নিয়ে ভগবানের গায়ে এবার সুন্দর করে লেপন করব। দেখো ছোট্ট গোপাল, আর কপালটাও অতিরিক্তই ছোট, তাই জন্য একদম একটুখানিতেই গোপাল আমার একদম চন্দনে ঢেকে যাচ্ছে। যাই হোক, চন্দন তো দিতেই হবে, আর ভগবান যেহেতু স্বপ্ন দিয়ে দেখিয়েছেন, আর যেহেতু বিভিন্ন ধামে আজকের দিনটি ভীষণভাবে পালন করা হচ্ছে, তাই আমিও গোপালকে খুশি করার জন্য এটুকু তো করতেই পারি। ছোট হোক সে বড় হোক, মূর্তি নয় ছোট, তার আমার মনের ভেতরে যে গোপালটি রয়েছে সে কিন্তু অনেকটাই বড়। তাই জন্য মনের অনুভূতি দিয়েই তাকে সাজাবো, তাকে চন্দন দিয়ে আজকে সাজাবো। বলতে বলতে রাধারানীর কপালেও চন্দন লাগিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু শুধু রাধারানীর কপালেই চন্দন লাগাবে, আর তাছাড়া ভগবানের গায়ে তোমরা চন্দন লাগাতে পারো। যাদের বাড়িতে এরকম চিত্রপট রয়েছে তারা কিন্তু এই চিত্রপটেও দিতে পারো। বিভিন্ন মানে চিত্রপটেও দেওয়া যায় এবং মূর্তিতেও দেওয়া যায়। যাই হোক, আমি দেখো পুরো চিত্র ভগবানের গায়ে আমি চন্দন লেপন করে দিয়েছি। আর এই যে গোপালকে তো দিয়েই দিয়েছি, গোপালের গায়ে পুরো চন্দন লেপে দিয়েছি। গোপাল একটু ঠান্ডা অনুভব করুক। আর জগন্নাথ দেবকেও দিয়েছি। আর চন্দন লেপন করব পঞ্চতত্ত্বকে, তাহলেই চন্দন লেপন শেষ। আর তোমরা অবশ্যই জানিও ভিডিওটি কেমন লাগলো। সবাই ভালো থেকো। রাধে রাধে।